বিসমিল্লাহির রহমানির রহিম। Not Perfect B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। বিগত সালের আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শুরু থেকে শেষ অবধি সাথে থাকলে ইনশাল্লাহ উপকৃত হবেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পূর্ণ মান ছিল সত্তর, সময় নব্বই মিনিট। শুরুতেই একের ক, গ্রামীণ সংস্কৃতি বিষয়ে একটি অনুচ্ছেদ এখানে খুবই সুন্দরভাবে লেখা আছে। আপনারা ভিডিও পুশ করার মাধ্যমে এটা দেখে নিতে পারেন। খ, নিচের প্রশ্নগুলোর উত্তর রোমান পদ্ধতিতে। এক, সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। দুই, বিপদ এবং দুঃখ এক সময়ে আসে, এটি কোন ধরনের বাক্য? কম্পাউন্ড অর্থাৎ যৌগিক বাক্য। তিন, যৌবন সূর্য সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য কি? হ্যাঁ, উত্তর যৌবন রূপ সূর্য। চার, কুহেলিকা কাজী নজরুল ইসলামের কোন ধরনের গ্রন্থ? উত্তর উপন্যাস। পাঁচ, গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ। উত্তর গয় যোগ অক। ঘ, নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখুন। এখানে শুদ্ধ এবং অশুদ্ধ হ্যাঁ উভয়ই লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। দুইয়ের A, write a paragraph on online education. Online education এর উপরে একটি প্যারাগ্রাফ এখানে লেখা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। B, translate into English. এক, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. দুই, তুমি কি কখনো জাতীয় জাদুঘরে গিয়েছ? Have you ever been to the National Museum? তিন, তিনি এক কথার মানুষ। He is a man of word. চার, আমার লেখার কোনো কলম নেই। I have no pen to write with. পাঁচ, ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। I was informed of the matter.
C, fill in the blanks with appropriate preposition, word, article. Preposition, word এবং আর্টিকল দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। A, we have to go there dash five minutes. এখানে ইন হবে, we have to go there, হ্যাঁ, in five minutes. B, the remark is irrelevant dash the subject. এখানে টু হবে, the remark is irrelevant to the subject. C, I am looking forward to seeing you. এখানে হ্যাঁ ফরওয়ার্ডের পরে টু বসে, টু এর পরে হ্যাঁ ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ I am looking forward to seeing you, আমি তোমাকে দেখে উৎসুক হ্যাঁ পালন করতেছি। D number, no sooner had I finished my lecture. No sooner থাকলে আমাদের দেন ব্যবহার করতে হয়, than the students went out. অর্থাৎ no sooner had I finished my lecture, আমি আমার বক্তব্য শেষ করতে না করতে, দেন তখন, the students went out, ছাত্রছাত্রীরা চলে গেলেন। E, they enjoyed to revolution. D, D এর এক, she loved her husband, তিনি তার স্বামীকে ভালোবাসেন। এটার নেগেটিভ করতে বলছে, আমরা জানি নেগেটিভ করলেও অর্থ ঠিকই থাকবো। আর লাভ এর বিপরীত শব্দ হলো হেট, অর্থাৎ এটা এটার উত্তর হবে she did not hate her husband. দুই, it is time to shut up the shop. এটার প্যাসিভ হবে it is time for the shop to the হ্যাঁ টু বি শাট আপ। তিন, what is the masculine gender of bee? Bee এর ম্যাসকুলিন হবে drone, D R O N E, drone. চার, correct the statement. How you dash home yesterday. Yesterday আছে তাই এটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এটার উত্তর হবে how did you come home yesterday, গতকাল কিভাবে বাড়িতে এসেছিলে। পাঁচ, write a synonym of the word dictator. হ্যাঁ, ডিকটেটর অর্থ স্বৈরাচার, এর সমার্থক শব্দ হবে অটোক্র্যাট। এখন গণিত অংশ তিনের ক, এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. A minus B whole square, এই সূত্র জানলে এই অঙ্ক করা সম্ভব। এখানে খুবই সুন্দরভাবে করা আছে, আপনারা অবশ্যই হাতে কলমে করবেন।
খ, টাকায় এক ডজন কলা বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়, ষাট পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি করতে হবে? খুবই সুন্দরভাবে এখানে করা আছে, অথবা অন্য পদ্ধতিতে অঙ্কটি করতে পারেন। ঘ, পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে খুবই সহজ পদ্ধতিতে করা আছে, আপনারা অবশ্যই হাতে কলমে প্র্যাকটিস করবেন। চার, সাধারণ জ্ঞান। ক, রেড ক্রস সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। খ, লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত, পাকিস্তান। ড ঘ, ডস কি? ডস কি? উত্তর ডিস্ক অপারেটিং সিস্টেম। ঘ, আসাদ গেটের পূর্ব নাম আইয়ুব গেট। ও, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি অফিসের নাম কি? Oval office. চ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলা ভবন কোথায় অবস্থিত? ঢাকা মেডিকেল কলেজের স্থানে। ছ, বেসবল কোন দেশের জাতীয় খেলা? যুক্তরাষ্ট্র। বর্গীয় জ, আন্তর্জাতিক বিচার আদালতের কতজন বিচারক থাকে? পনেরো জন। ঝ, সম্প্রতি উদ্ভাবিত বাংলা ফন্টের নাম কি? উত্তর পূর্ণ। ইয়, কম্পিউটারের ব্রেইন কাকে বলা হয়? উত্তর প্রসেসর। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ।